কি দে খিলা কি হেরিলাম গো, কি দেখিলাম কি হেরিলাম গো, ওই না এসে ফুল বাগানে ফুলের বাগান হইল আলো গো। ও তোমার রূপের কি রোহনে কি মনামা সুন্দর কন্যা হে সত পরিচয় আছে দাও না আমারে।
ভালো মেয়ে বে,
এইখানে কি হলো? এইখানে হলো।
ভালো ভালো মেয়ে।
এই, কি নেবে তুমি বলো?
কি আছে তোমার কাছে?
আমার কাছে ঢুকালে লাগে, ঢুকে গেলে খুব ভালো লাগে।
হ্যাঁ, ইয়াবা কি মাল রে,
ঢুকালে লাগে, ঢুকানো হলে খুব ভালো লাগে।
হ্যাঁ ওটাই তো দরকার আমার।
তোমার সাইজ বলো,
সাইজ দেখবা?
দেখাও।
দেখে নাও
এই, কি দেখাচ্ছ তুমি?
সাইজ।
আমি সেই সাইজের কথা বলিনি, আমার হাতের সাইজ।
তবে
আমি চুড়ি বিক্রি করছি গো।
ও
এ দেখো।
তো সেটা বুঝিয়ে বলতে পারো না। হামা
আরে তোমার 22 নম্বর না 23 নম্বর না 20 নম্বর?
ভাই, আমার দুইয়ের পরে দুই,
দুইয়ের পরে দুই।
দুইয়ের পরে দুই সাইজ আছে, লিবো যাও।
হ্যাঁ আছে। আচ্ছা।
ওই আমি কি করিলাম, ওরে সুখের আশাই নাগ ধরিয়া ও দেখো ভাতার হারাইলা। আমি কি করিলাম, সুখের আশাই নাগ ধরিয়া ভাতার হারাইলা। আমি কি করিলাম, সুখের আশাই নাগ ধরি।
এই কি হলো?
এই মালটাই ভালো, গায়ে যদি দুর্বল হয় তো সাববাল করে দেবে।
ওরে শালো, চাপলি তো দুধ, চাপলি তো দুধ খা
এই কিরে,
বললে একবারে মায়ের মতো দেখতে পেয়ে।
হেই শালা বলিস না।
কচি মেয়ে লাই, আমি মা মনে মনে করলো।
দাদা এখনো দুধের দাঁত উঠে নাই। কি আজ কি মাল আছে? মাল দেখাও।
এ দেখো মারছি তোমাকে, নামিয়ে দিলাম।
এ একটা কথা বলবো, তোমার ওইটা কি আসল নাকি?
কি? এই কোথায় হাত বাড়াচ্ছ?
না, তোমার ওইটা আসল না নকল তাই বলছি।
ও আমার কথা বলছে? হ্যাঁ ওটা আসল।
কই হাত দিয়ে দেখি,
এই কি হাত হাত দিয়ে দেখবো মানে?
আসল না নকল দেখবো না। তুমি কি মনে করেছো মালার এই পদকটা?
ও মালার কথা বলছো?
হ্যাঁ,
হ্যাঁ, হাবল আমার ছেলে, ও আমাকে কিনে এনে দিয়েছে।
হাবল হাবল সবারই ছেলে।
হ্যাঁ মাল দেখাবো?
বলো মাল দেখাও, দেখাও দেখাও।
ঠিক আছে, একটু দূরে দাঁড়াও। ও বিয়ে ঘুরবে নাকি পেছনে দশ সামনে পাঁচ? ও ঠাকুর ঘুরবে নাকি সামনে পাঁচ পেছনে দশ? ও বিয়ে ঘুরবে নাকি সামনে দশ পেছনে পাঁচ?
এইটাই আমাদের দরকার ছিল।
সামনে কম রেট বলছে রে।
তুই সামনে থাকবে, আমি পেছনে থাকবো।
চলো, জবর মাল তো পেছনে বেশি, পেছনে বা কি ইন্টারেস্ট আছে?
কোথায়? পেছনে তো মজা, পেছনে কষ্ট হয়, তার জন্য রেট বেশি।
আমার কাছে 10 টাকা নাই, 5 টাকা আছে, সামনেই লাগাবো।
5 টাকা, 5 টাকা সামনেই হবে।
দাও সামনে দাও, আসো আসো,
পয়সা দাও। এই কোথায় যাবো?
পয়সা দাদা দেবে।
পয়সা দাদা দেবে? কি ব্যাপার, তোমরা দু ভাইয়ে দুদিকে পেছনে একজনের সামনে একবার, কি
তুমি তো
তোমারই কথা মতো, তোমারই কথা মতো।
ব্যাপার বলো তো? কি ব্যাপার? কে
কি ব্যাপার শালা, অবলা নারী,
কি মনে করেছো? এখানে ব্যবসা করতে এসেছি। কি
অবলা নারী পেয়ে কি ভেবেছিস তুই?
এই তোমরা দুজনে কি ভেবেছো?
হ্যাঁ কি
কি মনে করেছো আমাকে? একজনের সামনে একজনের পেছনে, তোমরা বুঝতে পারলে না তো?
না, হ্যাঁ খাই ভকা ভক
তোমরা ব্যাপার ছিলে তো? তোমরা বিড়ি খাও খাও, তাই বলছি সামনে 10 আর পেছনে 5 কেন বলেছিলাম?
কেন
সামনে গ্যাস ভরবো, চাকা ভরবো, গ্যাস আর কি বলে চাকার পাথর ভরবো, 10 টাকা নেবো। আর এই পেছনে পাছাই গুটি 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 গ্যাস ভরবো, তাই 5 টাকা নেবো।
গ্যাস? ও
তোমার সাইজটা দেখি দাও।
ও লাইটার।
হ্যাঁ
এই সাইজ দেখা
এই তো
দাও, নিলাম।
এই পয়সা দাও, পয়সা দাও, পয়সা দাও।
পয়সা ভাঙায়, ভাঙাবো তবে তো, ভাঙাবো তারপর তো ভাঙায়।
পয়সা দে, পয়সা দে।
কত নোট?
আলে যা, 1500 টাকা।
কত নোট? 1500। এই যদি 1500 টাকা নোট
হ্যাঁ এখন হয়,
হয় হয় হয়।
হলেও হতে পারে না।
এখন যা সরকার দেশ চালাইছে, কবে বলে 1500 টাকার নোট হইলো।
বলছি হলেও হতে পারে।
শক্তিগড়ের ল্যাংচার মতো, শক্তিগড়ের ল্যাংচার মতো মুখ যে মিষ্টি তোর, কথা মিষ্টি বর্ধমানের মিহিদানার চেয়ে। ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু মেয়ে। তোর মাথায় ভরা কে, তোর মুখে মধুর হাসি, তোর মাথায় ভরা কে, তোর মুখে মধুর হাসি, ঠিক যেন মনে হয় ঢোলের পাশে তাসি, ঢোলের পাশে তাসি। মন হতে চাই মন যে আমার, মন হতে চাই মন যে আমার রাঙা চরণ পেতে। ওরে দুষ্টু মেয়ে, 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 ওরে।
এই যে তুমি আমাকে জিজ্ঞেস করছো আমার কাছে কি আছে তো?
না দাদা, দাদা।
ও দাদা তো, এই শোনো, আমার কাছে এমন জিনিস আছে এখানে কারোর কাছে নেই।
কি আছে?
আমার কাছে আছে দুধ।
দুধ?
দুধ দুধ।
দুধ কই রে দুধ?
শোনো, আমার ধরো অনেক গাই তো, তাই অনেক দুধ নিয়ে এসেছি। বাজারে তো অতগুলো দুধ আনা যাবে না, আমি বাজারে যেটা অফিস সেখানে রেখে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
একদম 18 কেজি দুধ নিয়ে এসেছি।
দুধের সাইজ দেখিলে 18 কেজি।
দাদা তুই ব্যবসা করে আয়, আমি চলে গেলাম।
আচ্ছা
বিয়ে করার সময় আমাকে ডাকবি, বেশ?
কেন
আমার কাপড় বিক্রি হয়ে গেছে না?
যাবি কোথা? বিয়ে করে নেবো, এই তো লাশ।
এই যে নেবে দুধ নেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ কত?
আমার দুধের কেজি কত জানো?
800 টাকা কেজি।
কেন কেন কেন
দাম বেশি? আমার দুধের দাম আছে, আমার খাঁটি দুধ, আমি একটু জল দিই না।
তাই?
হ্যাঁ,
তাইলে দুধ দেখাও।
দুধ দেখবে তুমি?
দেখবো না।
দাঁড়াও, এই ধর তো, এখানে আছে দুধ, কাপড় দিয়ে ঢাকা আছে, যদি তুমি নজর দিয়ে দাও।
দুধ কাপড় তুলো, কাপড় তুলো, কাপড় সরাও,
না তুলবো না। এই কাপড় কেন সরাবো?
কাপড় সরাও, দেখবো মাল দেখবো না নাকি?
না সরাবো না। তো তুমি দেখবে তারপরে আমি দুধ দেখাবো নাকি?
তো
একটু দেখাবো,
হ্যাঁ একটু দেখা। ওরে বাঙ্কানা রে, তো দুধ কত সাদা রে।
সাদা হবে না, আমার দুধের দাম আছে,
হ্যাঁ তা আছে, হ্যাঁ হ্যাঁ
নাম আছে আমার দুধের, বুঝেছো? এই 10টা গ্রামের দুধ আমি সাপ্লাই করি।
তাই।
হ্যাঁ,
দুধের দাম তাইলে
ওই যে বললাম,
800 টাকা। আর ঘোলের দাম?
ঘোলের দাম 1000 টাকা।
ঘোলের দাম 1000। বাবারে, তুই যা ঘোলের দাম, তুই দুধে হাত দেওয়া যাবে না তো। তা যাই হোক, দুধ নিয়ে নেবো।
এখানে 5 কেজি দুধ আছে, নেবে তো?
হ্যাঁ সবই নিয়ে নেবো। হুম, পয়সা তো আমার কি দেখাবো বলো তো?
পয়সা কি?
আধার কার্ড।
ও তোমার আধার কার্ড আছে, তাই বলো, আমি মনে হচ্ছে অন্য কিছু ব্যাপার। এই হ্যালো, বলছি তাহলে তুমি দুধ নিয়ে নিবে?
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ
বলছি তোমার কি বিয়ে হয়েছে?
কে এখনো মুখ টিপলে দুধ বেরোবে?
তোমার কোনো বিয়ে হয়নি? তাই বলছি দেখো, আমাদের এতগুলো বোনের মধ্যে কেউ বিয়ে হয়নি, তোমার কোন বোনটা পছন্দ করে আমি বিয়ে দিব?
তাই তুমি বিয়ে দেবে? তোমাকে সব টাকা পয়সা দিয়ে দেবো। কোনটা বিয়ে করা যায় বলো তো? আমি সব কটাকাই করবো।
সব কথা বলো, যে কোনো একটাকে। তোমার বন্ধুদেরকে জিজ্ঞেস করো কোনটা।
এ কোনটা বিয়ে করবো? এই তো, এ লম্বা খুব। হ্যাঁ তুই কেন করবি? হারামজাদা, আমার মালটাকে বলছি বিয়ে করবি।
এই শোনো, তাহলে এটাকে বিয়ে করবে।
হ্যাঁ
এই আয়, উঠে আয়, তাহলে এটাকে তোমার সাথে বিয়ে দিয়ে দেবো।
লম্বাতে লম্বাতে।
এই শোনো, আমি যা বলবো তাই বলবে।
হ্যাঁ হ্যাঁ তাই বলবো।
ধরো ধরো, বলো বলো।
ধরো, বলো।
আরে ওটা না,
আরে ওটা না,
আরে আবার ওটা না, আরে এখনো বলিনি, আরে শুরু করিনি।
আরে ওটা না, এখনো বলিনি, এখনো শুরু করিনি।
ধুপ তারিকার মার বাকচর।
ধরতে rita মার বাচ্চা।
এই কি হচ্ছে বলতো, ভুল হচ্ছে নাকি আমার? কেন
আমি মন্ত্র মন্ত্র।
কেন ভুল বলছি বলতো?
আরে বাবা বলোটা বাদ দিয়ে।
ও মানে আমি বলোটা বলেছি, এই বলোটা বাদ দিয়ে বলবে।
ও বললো তো বাদ দিয়ে।
হ্যাঁ রাম তুলসী বেলের পাত,
বলো। রাম তুলসী, রাম তুলসী কি বললে?
রাম তুলসী বেলের পাত।
রাম তুলসী বালের পাত।
এই বালের পাত বলতে বললাম, বেলের, বেলের।
Bell bell.
হ্যাঁ বালের পাত বললে ভেঙে বিয়ে ভেঙে যাবে।
ও বেল বেল, বেলের পাত।
হ্যাঁ বেলের পাত। বলে ছোড়া ধরে ছুরির হাত,
ছোড়া ধরে ছুরির হাত,
এই কথা যদি নড়ে চড়ে ছুরিকে ছোড়ার মুখে পড়ে।
চোখা যদি নড়ে চড়ে, ছোড়ার গু ছুরির মুখে পড়ে।
ওরকম করে বিয়ে হবে না। বলো ছুরি যখন চললে ছোড়া।
আমাদেরকে বুক কাঁপাইছে নাকি রে ভাই?
এই তোমার মন্ত্রটা আমি বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বলো।
বলো ছোড়া যখন লড়ে চড়ে
ছুরি যখন লড়ে চড়ে, ছোড়া তখন চেপ চেপ চেপ।
ছোড়া তখন চেপে ধরে।
এ মাগি ধরতে দেয় না, ধরতে দেয় না,
এই কেন রে তোর স্বামী? এই এখন দেখে নেবে লোকে ঘরে ঘরে।
ঘরের ভিতরে ধর, যা ধরবো রে।
হ্যাঁ এই তাই কি বলছি জানো তো, তোমায় নিয়ে কলকাতা চলে যাব।